স্বাগতম সবাইকে। আজকে আমরা চলে এসেছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে, যেটি ঢাকা railway স্টেশন নামে পরিচিত। এখান থেকে আমরা যাব আজকে ফরিদপুরের উদ্দেশ্যে। এখানে সদ্য একটি train চালু হয়েছে যেটির নাম মধুমতি এক্সপ্রেস। আসলে সদ্য নয়, এটি প্রায় বছরখানেক ধরে চালু হয়েছে। সো এই ট্রেনটিতে করে আমরা ঢাকা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে যাব। তো চলুন দেখা যাক কেমন লাগে আমাদের এই জার্নি। প্ল্যাটফর্মে প্রবেশ করতেই বিশাল একটি ডিসপ্লেতে দেখা যাচ্ছে ট্রেনের সময়সূচি এবং ট্রেনটি কোন প্ল্যাটফর্মে অবস্থান করছে। আমাদের ট্রেনটি ছিল আট নম্বর প্ল্যাটফর্মে।
কোনটা ওই ট্রেনটা? হ্যাঁ।
স্টেশনে চোখে পড়ল সকল শ্রেণীর যাত্রীদের জন্য ভোজনালয় বা রেস্টুরেন্ট। সকল শ্রেণীর বলতে বোধহয় বোঝাচ্ছে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস সহ সকল শ্রেণীর যাত্রীদের জন্য। স্টেশনে একটি পুলিশ ক্যাম্পও রয়েছে। প্রায় মিনিট পাঁচেক হাঁটার পরে আমরা আমাদের ট্রেনের কাছে এসে পৌঁছে গেলাম।
অবশেষে আমাদের বগিতে চলে আসলাম। ভাগ্যিস বগিটা পেছনের দিকে ছিল, ফলে আমাদেরকে খুব বেশি হাঁটতে হলো না। তা না হলে হয়তো আমাদেরকে আরও মিনিট পাঁচেক হাঁটতে হতো। সিটে আসলাম, কিন্তু সিটে এসেই অবাক, আমাদের সামনের সিটের একটি ময়লাযুক্ত সিট এবং আর একটা পরিষ্কার। সম্ভবত এটি নতুন সিট কাভার লাগানো হয়েছে। জানলা দিয়ে তাকাতেই চোখে পড়ল মিতালি এক্সপ্রেসের যে ইন্ডিয়ান র্যাক, সেটি train স্টেশনে রাখা হয়েছে। এখন train চলাচল বন্ধ আছে, তাই এটি স্টেশনের ঠিকানা আপাতত। আর বাংলাদেশের কর্মকর্তাদের দায়িত্বজ্ঞানহীনতার নমুনা দেখুন। এখানে পাওয়ার সকেট রাখা হয়েছে, কিন্তু এমন ধরনের সকেট ব্যবহার করা হয়েছে যেখানে বাংলাদেশের কোনো অ্যাডাপ্টার কানেক্ট হবে না। আর উপরে তো আলগা লাগেজ, এটা শুধু বাংলাদেশেই আর ইন্ডিয়াতে হয়তো দেখা সম্ভব। কোন সময় train একটু হেলে দুললে মাথার উপরে হয়তো পড়ে যাবে। আর জানালার অবস্থা দেখুন, নিশ্চয়ই ট্রেনটি চালু হওয়ার পর থেকে আর ধোয়া হয়নি। অবশেষে প্রায় দশ মিনিট লেটে ট্রেনটি চলা শুরু করলো। দেখা যাক সামনে কি আছে। শহর ছেড়ে ট্রেনটি এগিয়ে চলেছে। মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। ও না, এ কি, এ তো বৃষ্টির পানি নয়, আসলে এসির পানি এই জানলা বেয়ে পড়ছে। দেখুন, এখানে একটি গলদ রয়েছে।
train এর দুধারেই প্রচুর নির্মাণ কাজ চলছে। এখানে একটি চাইনিজ কনস্ট্রাকশন ইয়ার্ড দেখা যাচ্ছে। বাংলাদেশের প্রায় অধিকাংশ উন্নয়ন প্রকল্পেই চীনের ঠিকাদাররা যুক্ত থাকে এবং তাদের যে স্থাপনা এগুলো দেখলেই বোঝা যায় সেখানে ম্যান্ডারিনে লেখা এবং বাংলায় লেখা, ইংলিশে লেখা সবই থাকে। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো বাংলাদেশের যে train লাইনগুলো দেখে আপনার মনে হবে ওয়াকওয়ে। মানুষজনের হাঁটার জায়গাকে এমনভাবে সংকুচিত করে ফেলা হয়েছে যে মানুষ বাধ্য হয়ে এখন রেল লাইন দিয়ে হাঁটে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। অবশেষে আমরা উপরে উঠেছি, মানে ট্রেনের যে এলিভেটেড অংশ সেটি ধরে আমরা এগিয়ে চলছি এবং একটা অনুভূতি হচ্ছে যেন আমরা উড়ে যাচ্ছি। দেখুন, বিল্ডিংয়ের পর বিল্ডিং আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। একটু পরে টিটি সাহেব আসলেন, কিন্তু তিনি কিছু চেক করলেন না। দেখুন কি সুন্দর দৃশ্য। এই জলাভূমিগুলো একসময় দখল হয়ে যাবে, তখন হয়তো দৃশ্যগুলো আর এমন থাকবে না। দেখুন, এখানেই ইটের ভাটা, এখানেই মানুষের বাড়িঘর, কি যে একটা হযবরল অবস্থা। দেখতে দেখতে আমরা বুড়িগঙ্গা নদীতে চলে আসলাম। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন। দেখা যাচ্ছে একটি লঞ্চ। সত্যি চমৎকার দৃশ্য। সামনে আমরা আরো নদী দেখতে পারবো, অন্তত পদ্মা সেতু পার হওয়ার আগে চার পাঁচটা নদী আমরা দেখতে পাবো। রেল লাইনের দুধারে দেখা যাচ্ছে জলাভূমি, যেগুলো অধিকাংশই দখল হয়ে যাচ্ছে। কয়েকদিন পরে হয়তো এখানে বিল্ডিংয়ে ভরে উঠবে।
অপরিষ্কার গ্লাসের কারণে দৃশ্যগুলো ঘোলাটে এসেছে, যার জন্য দুঃখিত। সেই অকার্যকর পাওয়ার সকেটটি আবার চোখে পড়ল।
এখান থেকে শুরু হলো বাংলাদেশের যে একমাত্র এক্সপ্রেসওয়ে, যেটি বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে নামে পরিচিত, সেটি দেখা যাচ্ছে এখানে রেল লাইনের সমান্তরালেই চলে গিয়েছে। মাঝে বেশ কয়েকটি স্টেশনে ট্রেনটি বিরতির জন্য দাঁড়িয়েছিল। অবশেষে আমরা পদ্মা সেতুতে এসে পৌঁছালাম। আমাদের ট্রেনটি এখন পদ্মা ব্রিজ ধরে এগিয়ে চলছে।
পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা এপারে এসে পৌঁছালাম। এখানে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুর গাড়ি পারাপারের জন্য যে র্যাম্প সেটি। ট্রেনে ক্যাটারিং সার্ভিসের লোকেরা খাবার পরিবেশন করছিল। চাইলে এখানে চা, কফি, কাটলেট প্রভৃতি জাঙ্ক ফুড পাওয়া যায়। কোনো ভালো খাবার এখানে নেই, আর খাবারের মানও তেমন ভালো নয়, তাই আমরা কিছু অর্ডার করিনি।
অবশেষে আমরা চলে আসলাম প্রায় দুই ঘন্টা দশ মিনিট পরে ফরিদপুর রেল স্টেশনে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।